হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তো Everyday Uncut-এ তোমাদের সবাইকে welcome. তো দেখো, আমি কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি এবং আমার পুজোটা করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেটা ভিডিওটা আর করা হয়নি। তো দেখো, আমি এবার বিছানাটা গুছিয়ে নেব, তারপর রান্নাঘরে যাব, রান্নাঘরে রান্না করবো, আর কি কি রান্না করবো আর কি করবো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা কিন্তু দেখবে আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, তাহলে সবার আগে ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এবার বিছানাটা আমি গুছিয়ে নিই, তারপর রান্নাঘরে যাওয়া যাক। তো চলো।
আমি কিন্তু সে সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছি, কিন্তু বর ওঠেনি, তাই জন্য বিছানাটা আর কি গোছানো হয়নি। তো এখন ও উঠলো, তারপর কিন্তু আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। আর এর আগে কিন্তু আমি সব কাজ করে নিয়েছি, যেমন ঘর ঝাড় দেওয়া, আর কিছু বাসন ছিল ওইগুলোই ধুয়ে নিয়েছিলাম, তারপর সবাইকে চা করে দেওয়া।
তো চলো, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাওয়া যাক, রান্নাঘরে গিয়ে দেখি কী কী রান্না হবে, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো, আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, ভাতটা কিন্তু আগে হয়ে গেছে, এবার তরকারিগুলো চাপিয়েছি। মানে ওই পাশে প্রেশার কুকারে আছে আলু সেদ্ধ করতে দিয়েছি, মানে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে তো, তাই জন্য ওগুলো সেদ্ধ করে নিই, নয়তো সেদ্ধই হতে চায় না আলুগুলো। আর একটু বড় বড় করেই দিয়েছি কিন্তু আলুগুলো। তারপর দেখো এখানে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে নিলে না খেতে খুব ভালো হয়, একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, সবাই দেখবে। তারপর দেখো এই পাশে আমি মাছ ভাজা চাপিয়েছি, মাছ ভাজাটাও প্রায় হয়ে গেছে। আর দুরকম কিন্তু মাছ এনেছিল, এখন ভাজছি হচ্ছে রুই মাছ। তো রুই মাছটা ভালো করে ভেজে নিই, রুই রুই মাছ আর কি ঝাল হবে, সর্ষে দিয়ে ঝাল। আর এনেছে হচ্ছে ভোলা মাছ, ভোলা ভেটকি, আর সেটা আর কি ভাজা করে রেখে দেবো, সেটা আর এখন কিছু করবো না। তো চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো কিন্তু আমি এবার একটা একটা করে তুলে নেব। তো দেখো এবার এই পাশে আমি ফুলকপিগুলো ভাজা করতে চাপিয়েছিলাম, সেই ফুলকপিগুলো কিন্তু হয়ে গেছে ভাজা। এবার কিন্তু আমি তরকারিটা করে নেব। আর ভাত কিন্তু আমি আগেই করে নিয়েছি, সেটা দেখানো হয়নি তোমাদের। তো দেখো, আর কদিন থেকে না এত গরম দিয়েছে কি আর বলবো, কিছুদিন বৃষ্টি হলো, এরপর এতটা গরম দিয়েছে, রান্নাঘরে একটু থাকতেই পারছি না, মানে ঘেমে যাচ্ছি, এত ঘেমে যাচ্ছি জামা কাপড় সব ভিজে যাচ্ছে একদম, কি আর বলি বলো। চলো এবার একটা একটা করে তরকারিগুলো চাপাবো। এখন চাপাবো হচ্ছে মাছের ঝাল, সেই ঝালটা করে নিই আগে। চলো ঝালটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় এ জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় এ জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় এ জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় এ জীবন।
তো আমার সব প্রায় হয়েই গেছে রান্না। এবার কিন্তু আমি ফুলকপির তরকারিটা এখানে করে নিচ্ছি। দেখো একা একা ভিডিও করছি না, তাই সব কিন্তু দেখাতে পারছি না তোমাদের, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও আর আমাকে প্লিজ কমেন্ট করো। দেখো তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করো না, কমেন্টটা প্লিজ করে দিও যাতে, আর কমেন্ট না করলে না ভিডিও করার অত এনার্জি থাকে না। তোমরা যদি সবাই কমেন্ট করো তাহলে কিন্তু মনে হয় না ভিডিওটা করি, রোজ ভিডিও দিই। আর দেখো আমি এবার কিন্তু তরকারিটা করে নেব। আর সেই মাছ ভাজাগুলো কিন্তু আমার বাকি আছে, এবার আমি সেই একটা একটা করে সেই মাছগুলোও ভেজে নেব। এ দেখো একটা ভাজা হয়ে গেছে আর দুটো, আর এই পাশে কিন্তু আমার তরকারিটাও প্রায় হয়েই গেছে দেখো। তো এবার কিন্তু আমার রান্নাবান্না সব কমপ্লিট। এবার আমি ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। রান্না করলে না রান্নাঘরটা প্রচণ্ড নোংরা হয়ে থাকে, আর সেটা পরিষ্কার না করলে না পরে ভালোও লাগে না। তো দেখো আমি ঘরটাকে এবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। বললাম না একা একা ভিডিও করি, কেমন যে ভিডিও হয় বাপরে, নিজেরই ভালো লাগে না, জানি না কার ভালো লাগে না লাগে। তো আমি এবার গ্যাস ওভেনটা কিন্তু ভালো করে মুছে নেব। তো দেখো তো আমার ওইদিকে রান্নাঘরের সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সকালবেলা আমি কিছু কাপড় কেচে রোদে শুকোতে দিয়েছিলাম, এত রোদ একটু তুলে না নিলে না একদম পাঁপড় ভাজা হয়ে যাবে। তো আমি এবার সেই কাপড়গুলোই তুলে ওপরে রাখতে যাচ্ছি। আর আমাদের এই বাড়িটা কিন্তু অনেক দিনের পুরনো জানো তো। তো দেখো তারপর খেয়ে আমি একটু ঘুমিয়ে গেছিলাম, এরপর এলাম একটু ছাদে ঘুম থেকে উঠে। দেখো ওয়েদারটা কি ভালো, হাওয়া দিচ্ছিল আর আকাশে মেঘ ছিল, আর কি দারুণ লাগছিল সত্যি। আমি না আগে প্রায়ই ছাদে যেতাম, কিন্তু এখন আর না যাওয়া হয় না। ঘুম থেকে উঠতে উঠতে ওই প্রায় সন্ধেই হয়ে যায়, সন্ধে হয়ে গেলে তারপর তো সন্ধে দিতে হয়, তো আর সময়ই থাকে না। তো দেখো এটা তারপর রাত্রেবেলা, রাত্রেবেলা না শুধু ভাত করতে হয়েছিল, আর কিছু করতে হয়নি। আর সেদিন আর কি রাত্রেবেলা কিন্তু রুটিটা খাইনি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, টাটা।